ভূমিকাটা এসছে আমার বাবার কাছ থেকে। প্রফেসর সাইদুর রহমান তার নাম, তিনি ছিলেন শেখ মুজিবের সরাসরি শিক্ষক এবং তিনি একজন দায়ী ব্যক্তি, আমাকে বলতে হবে অপরাধীও ব্যক্তি বটে, কেননা তিনি শেখ বংশের একমাত্র গ্র্যাজুয়েটকে পাশ করিয়ে দিয়েছিলেন। তিনি হচ্ছেন যাকে জাতির জনক নামে উপাধি দেওয়া হয়েছে, বিশেষণে বিভূষিত করা হয়েছে। তিনি তার সরাসরি শিক্ষক ছিলেন এবং তিনি কলেজে যাবার আগে চারবার ফেল করেছিলেন। আচ্ছা, এবং কলেজে যাওয়ার পরে কলকাতায় ইসলামিয়া কলেজ, যেটা এখন আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি, সেখানে আমার বাবার সঙ্গে তার খুবই সখ্যতা গড়ে ওঠে। বাবা তাকে খুব পছন্দ করতেন বিভিন্ন কারণে। শেখ মুজিবের বহুবিধ গুণও ছিল, দোষও ছিল। কোনো কিছুই কিন্তু অ্যাবসলিউট নয়, এটা মনে রাখবেন। সবাই কিন্তু পুরোপুরি বিএনপি নয়, সবাই কিন্তু পুরোপুরি আওয়ামী লীগও নয়, সবাই হিন্দুও নয়, সবাই মুসলমান নয়, সবাই ভালো, সবাই মন্দ, সব কিছুই খারাপ তা নয়, সবার মধ্যে কিন্তু ভালো মন্দ মিশে আছে। যাই হোক, শেখ মুজিবও তাই ছিল। শেখ মুজিব ভালোটাকে আব্বা বেশি দেখতেন এবং তিনি বলতেন, বোধহয় আমি তার প্রতি স্নেহান্ধ ছিলাম বলে তার অনেক অপরাধ মাফ করে দিয়েছি হোস্টেলে। যেমন শেখ মুজিব হোস্টেলে সব খাওয়া আপনারা জানেন বাটিতে দেওয়া হয়, ওগুলো বেশি খেয়ে ফেলতেন। ফলে ছাত্ররা প্রতিবাদ করলো। সেই সময় আমি সেই 1944-এর কথা বলছি, তখন আমার বয়স 10, আমি শেখ মুজিব কোলেও বসতাম। আচ্ছা, তখন তিনি বললেন, স্বীকার করলেন একদিন ছাত্রদের অভিযোগের মুখে, হ্যাঁ স্যার, আমার শরীরটা দেখছেন না, আমার অল্পতে চলে না, আমার বেশি খেতে হবে। তখন বাবা বললেন যে ঠিক আছে, তোমার শরীর দেখলাম, তুমি বেশি খেও, তবে তোমাকে কাজ করে খেতে হবে। কাজের বিনিময়ে খাদ্যের বোধহয় সেখান থেকে শুরু, কাবি খা। বললেন যে তুমি এরপর থেকে প্রতিদিন সকালে উঠে এই যে বাবুর্চি আছে ওদের সঙ্গে বাজারে যাবে, বাজারে গিয়ে তুমি দেখবে ওরা চুরি চুরি বেশি দামে কেনে কিনা, এবং তুমি ওদের উপর কড়া নজর রাখবে, ন্যায্য দামে তুমি জিনিস কিনে আনবে। সেই হিসেবে কিন্তু উনি শেখ মুজিব যেতেন বাবার সঙ্গে, বাবুর্চি এবং যারা বাজার সরকার তাদের সঙ্গে, এবং তিনি হিসাব রাখতেন, দেখতেন যে ওরা চুরি করে কিনা। এবং তার ফলে শেখ মুজিবের প্রতি আব্বা নির্দেশ দিলেন, তুমি যত খুশি খাও সকালে এবং বিকালে ওই ডিশগুলো, কিন্তু তিনি প্রচুর খেতেন। আশ্চর্যের কথা নয় যে তার মেয়েও, আমরা পরে দেখেছি, তিনি চিতল মাছ খেতে খুব পছন্দ করেন। চিতল মাছের সঙ্গে তার ছবি আপনারা অনেকেই দেখেছেন।